আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মুবারকবাদ। এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রাম আন্তর্জাতিক শাহ আমানত বিমানবন্দরে। আজ পবিত্র হজ ব্রত পালনের উদ্দেশ্যে মদিনাতুল মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা দিব। আমার সাথে আছেন অনেকেই আমাদের প্রিয়জনেরা। আমি যাচ্ছি রফরফ হজ কাফেলার মাধ্যমে এবং গাউসিয়া হজ কাফেলার সহযোগিতায়। আমাদের সাথে আজকে বিশাল টিম আমরা যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সহি সালামতে হজের যাবতীয় হুকুম আহকামগুলো পালন করতে পারি, শারীরিক সুস্থতার সহিত বিশ্বের যে প্রান্ত থেকে যে সমস্ত হাজিরা আসবে সবাই যেন হজের হকটুকুন আদায় করতে পারে এবং যেভাবে হজ আদায় করলে আল্লাহ এবং আল্লাহ রসুলের দরবারে কবুল হবে সেইভাবে যেন আমরা করতে পারি। আর যারা আমাদেরকে দেখছেন আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন প্রত্যেক ইমানদার মুসলমান নরনারীর জীবন একবার হলেও হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।